আদর্শবান যুবক জাগলেই জাগবে বাংলাদেশ। আদর্শবান যুবকদের লিডার ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুবনেতা মাওলানা আহমদ বিন মুশারফ ভাই কি পরিমাণ ত্যাগ কুরবানি করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যুবনেতা। দেখতে পাচ্ছেন মাওলানা আহমদ বিন মোশাররফ ভাই অনেক সিরিয়াস, কঠিন এক বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে তার একটা হাত ভেঙে গেছে। সেই ভাঙ্গা হাত নিয়েই কর্মী সমর্থক ইসলামী যুব আন্দোলন নেতাদের মাঝে সে বক্তব্য দিচ্ছে এবং সামনে প্রতিষ্ঠা বার্ষিক এই নিয়ে ঘরে বসে নাই, শুয়ে নাই, সে অসুস্থ এবং ইনজুরি নিয়েই দলের জন্য, দেশের জন্য, জাতির জন্য এবং ঢাকা মহানগর উত্তরের সব সকল যুব নেতাদের ভাগ্য পরিবর্তন করার জন্য যুবনেতা মাওলানা আহমদ বিন মোশাররফ ভাই এই অসুস্থতা নিয়েও সে কাজ করে যাচ্ছে দিন রাত ধরে। প্রিয় দর্শক, আপনারা সবাই আহমদ বিন মোশাররফ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।